আজকে আমি এমনই একটা পিঠা তৈরি করব যেটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। এটা এতটাই সফট, একদম তুলার মতো। বয়স্ক যারা আছে তারাও খেতে পারবে অনায়াসে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব রস পাকন পিঠা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি প্রথমে ডোটা তৈরি করে নিচ্ছি। এর জন্য দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে লিকুইড মিল্ক আর স্বাদ মতো লবণ। এটা একটু ফুটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে সুজি। সুজিটা যখন একটু ঘন হয়ে আসবে, এই যে নাড়তে থাকবেন, এটা কিন্তু অনবরত নাড়তে হবে। সেই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি এতে হাফ কাপ পরিমাণে ময়দা। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেব। আর চুলার হিটটা অবশ্যই লোয়ে দিয়ে রাখবেন। দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, কোনো ঢাকা ঢাকার প্রয়োজন নেই। এই যে দেখুন ডোটা তৈরি হয়ে গেল আমার। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি এর রসটা তৈরি করে নিব। এর জন্য এখানে আমি 2.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম আর চুলাটাও জ্বালিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে চিনি। যেহেতু আমি 1.5 কাপ পরিমাণে সুজি ময়দা নিয়েছি, তাই 1.5 কাপই চিনি দিতে হবে, তাহলে এর স্বাদটা পারফেক্ট থাকবে। দিয়ে দিচ্ছি দারুচিনি আর এলাচ। দিয়ে ফুটিয়ে নেব। খুব বেশি জাল করার প্রয়োজন নেই, ঘন বা পাতলা এসবের কোনোই প্রয়োজন নেই। জাস্ট ফুটে উঠলে আপনারা এই রসটা নামিয়ে ফেললেই হবে। এই যে দেখুন এটা ফুটে উঠেছে, আমি নেড়ে চেড়ে চিনিটাও গলে গেছে। এখন এ পর্যায়ে আমি এটা নামিয়ে নিচ্ছি আর চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি যেই ডোটা তৈরি করেছিলাম সেটা একটু মথে নেব। এটা খুব বেশি মথার কোনো প্রয়োজন নেই। এই যে হালকা করে একটু মথে নিচ্ছি। এখন আমি নিয়ে নিলাম এখানে একটা ডিম। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি অর্ধেকটা পরিমাণে ডিম এখানে নিব, পুরো ডিমটা আমার লাগবে না। আপনাদের ডোয়ের পরিমাণ যদি বেশি হয় তখন পুরো ডিমটা দিয়ে দিবেন, আর আমার পরিমাণে যদি নিয়ে থাকেন তাহলে একটা ডিমের হাফ দিলেই হয়ে যাবে। এখন সুন্দরভাবে ডিমটা আমি মিক্স করে নিব। এতে হবে কি, পিঠাটা সফট হবে আর ভালোভাবে ফুলবে। দেখুন এই যে আমার মথা হয়ে গেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল, এই ধরুন 1 টেবিল চামচ পরিমাণে হবে। দিয়ে আবারও একটু মথে নিচ্ছি। ভালোভাবে মথে নিলে হবে কি, পিঠাটা ফাটবে না, সুন্দরভাবে একটা পিঠা তৈরি করে নেওয়া যাবে। এখন আমি হাত দিয়ে আজকে এই ডিজাইনটা করে নিব। এই যে আপনারা যত বড় পিঠা তৈরি করবেন সে অনুযায়ী ডো নিয়ে নেবেন হাতে, তারপর এটাকে এভাবে গোল করে নেবেন। আমি একটা ফুলের শেপে এটা তৈরি করব, তাই এই যে দেখুন এখন হাত দিয়ে প্রেস করে নেবেন এভাবে। এই যে একটা গোল তৈরি হয়ে গেল। খুবই সহজ একটা ডিজাইন আমি দেখাবো, এটা বাচ্চারাও অনায়াসে তৈরি করে ফেলতে পারবে, এতটাই সহজ। এই যে আমি একটা সাসলিকের কাঠি দিয়ে ভিতরটা একটু ছিদ্র করে নিলাম। এখন একটা চাকুর পিছন সাইড দিয়ে এটা ডিজাইনটা আমি করে নিচ্ছি। দেখুন এই যে খুবই সহজ, জাস্ট একবার দেখলেই হবে।
এভাবে করে আমি এই যে পিঠাটা তৈরি করে ফেললাম। আমি সবগুলি পিঠা এই একইভাবে তৈরি করে ফেলবো। আপনারা যদি অন্য কোনো ডিজাইন দিতে চান তাও দিয়ে নিতে পারেন। কিন্তু তৈরি হয়ে গেল একটা। এই যে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলি এভাবে তৈরি করে নিয়েছি। এই যে তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলি ভাজার প্রিপারেশনে চলে যাব। চুলে একটা প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, তাহলে এটা তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরটা শক্ত থেকে যাবে, ভালোভাবে রসটা ঢুকবে না ভিতরে। হালকা যখন গরম হয়ে আসবে সে অবস্থায় সব পিঠাগুলি দিয়ে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর চুলার হিটটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রাখবেন, খুব বেশি আঁচ দিতে যাবেন না, তাহলে কিন্তু ভিতরটা শক্ত থেকে যাবে। অনেক সময় দেখা যায় যে অনেকে পিঠা তৈরি করে ভিতরটা শক্ত থাকে, ভালোভাবে রস ভিতরে প্রবেশ করতে পারে না, তা কিন্তু ভাজার কারণেই হয়। এই যে দেখুন অনেকটাই কালার চলে আসছে। আরও একটু কালারটা গাঢ় হলে আমি নামিয়ে নেব, আর এটা ততক্ষণে মুচমুচেও হয়ে যাবে। তাহলে হবে কি, এর রসটা সুন্দরভাবে পিঠের ভিতর প্রবেশ করবে আর সফটও হবে। এই যে আমি একটা ডিশ নিয়েছি, ডিশের ভিতরে দিয়ে দিলাম। এখানে আমি 6টা পিঠা দিয়ে দিলাম, কারণ এটা ফুলে ডাবল হয়ে যাবে প্রায়। এই যে দেখুন ডুবিয়ে দিচ্ছি রস দিয়ে, যে রসটা আমি তৈরি করে রেখেছিলাম তা দিয়ে দিলাম। আর অন্য পিঠাগুলো আমি অন্য পাত্রে ভিজিয়ে নিব। এখন 2-3 ঘন্টা জাস্ট ওয়েট করতে হবে। আমি ফিরে আসছি 2-3 ঘন্টা পরে। দেখুন 3 ঘন্টার মতো হলো। এই যে পিঠাগুলি ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, পাত্রটা একদম ভরে গেছে। আমি এখন সার্ভ করে দিচ্ছি। আর একটু কেটেও দেখিয়ে দিব যে এর ভিতরটা কতটা সফট হয়েছে, কতটা মোলায়েম হয়েছে। এটা কিন্তু মুখে দিলেই মিলে যাবে। আর চামচ দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন এটা কিন্তু কেটে যাচ্ছে, ভিতরের রসটা সুন্দরভাবে প্রবেশ করেছে এবং এটা খুব সফট হয়ে গেছে। আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা সফট। আমি কাজ দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আশা করি আজকে রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।